99 বছর পূর্ণ হল মুসলিম বিশ্বের অবিসংবাদিত নেতা এবং আধুনিক মালয়েশিয়ার জনক মাহাথিরের। মানব জীবন দীর্ঘ হতেই পারে, কিন্তু সব দীর্ঘ জীবনই মহিমান্বিত হয় না। দীর্ঘ এবং সফল জীবনের এক উদাহরণ হলেন এই ডক্টর mahathir Mohamad। দীর্ঘ 22 বছর ধরে তিলে তিলে তিনি গড়ে তুলেছেন একটি আধুনিক ও সমৃদ্ধশালী রাষ্ট্র, যেটি আজকের মালয়েশিয়া। গত 10 জুলাই মহান এই নেতা পার করলেন 99 বছর। মালয়েশিয়ার প্রায় সবকটি গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় mahathir Mohamad শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসার খুদে বার্তায় ভাসছেন। কারণ দেশটির মানুষ এবং প্রতিটি ধূলিকণাও জানে মাহাথিরের নেতৃত্বেই মালয়েশিয়া এশিয়ার ইউরোপ হিসেবে মর্যাদা লাভ করে। তাই তো দেশটির জাতির জনক টেঙ্কু আবদুল্লাহ হলেও মাহাথিরকে বলা হয় আধুনিক মালয়েশিয়ার জনক। 10 জুলাই 99 বছর বয়স পূর্ণ হওয়ায় দিনটিকে উদযাপন করলেন আধুনিক মালয়েশিয়ার জনক এবং দক্ষিণ এশিয়ায় সবচেয়ে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা সাবেক প্রেসিডেন্ট mahathir Mohamad। জন্মদিন পালনের সময় স্থানীয় সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েন তিনি। সাংবাদিকরা জানতে চান মাহাথিরের 99 বছর সুস্থভাবে বেঁচে থাকার গোপন রহস্য কী। উত্তরে মাহাথির বলেন, কোনো গোপন রহস্য নেই। কর্মজীবনে কঠোর পরিশ্রম এবং ব্যায়াম করতে হবে, আর খাবারের শুধু চর্বি, চিনি এবং কার্বোহাইড্রেটযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। এসব খাবার বাদ দিয়ে সুশৃঙ্খল খাদ্যাভ্যাস গড়ে তুলতে হবে। এবার মাহাথিরের জীবনের পাণ্ডুলিপিতে চোখ বুলিয়ে আসা যাক। জন্ম 1925 সালে মালয়েশিয়ার কেদাহ রাজ্যের প্রধান শহর আলোর সেতারে। ছোটবেলা থেকেই তুখোর মেধাবী ছিলেন মাহাথির। বাবা মোহাম্মদ ইস্কান্দার, যিনি ছিলেন একটি ইংরেজি মাধ্যমের স্কুলের প্রধান শিক্ষক, শৈশবেই ছেলের মধ্যে শৃঙ্খলা ও একাগ্রতার বীজ বপন করে দিয়েছিলেন। পড়াশোনা করতে গিয়ে তাই খেলাধুলায় মনোযোগ দিতে পারেননি মাহাথির। মাহাথির ছিলেন চিকিৎসক, সেখান থেকেই সরাসরি আসেন রাজনীতিতে। সাংসারিক জীবনে তার এক স্ত্রী সিতি হাসমা সহ 7 সন্তান রয়েছে। তিনি 1981 সালে মালয়েশিয়ার প্রথম প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করেন এবং একটানা 2003 সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন। তার নেতৃত্বে ক্ষমতাসীন দল পরপর 5বার সংসদ নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করে। তিনি এশিয়ার সবচেয়ে দীর্ঘ সময় ধরে গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন। 2003 সালের 30 অক্টোবর তিনি স্বেচ্ছায় প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দেন। অবসর গ্রহণের দীর্ঘ 15 বছর পর 92 বছর বয়সে সাবেক প্রধানমন্ত্রী নাজিব রাজাক ব্যাপক দুর্নীতি সংশ্লিষ্টতার কারণে mahathir Mohamad আবারও আসেন রাজনীতিতে। 2018 সালের 9 মে অনুষ্ঠেয় সাধারণ নির্বাচনে জয়ের পরদিন 10 মে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন তিনি। সর্বশেষ 19 নভেম্বর 2022 নির্বাচনে হেরে যান।